হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমাদের লক্ষ্মী পুজোর সন্ধ্যায় যেসব প্রোগ্রাম হয়েছিল সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো সন্ধ্যার সময় হয়েছিল বাচ্চাদের ছড়া, গান, আর এখানে ও যোগা করে দেখাচ্ছিল গানের মাধ্যমে। তো গানটা মিউট করে দিয়েছি, কারণ কপিরাইট চলে আসতে পারে, এর জন্য গানটা বন্ধ করে দেওয়া হয়েছে। আর এরপরে হবে হলো বড়দের, বড় ছোট সবার জন্যই মোমবাতি জ্বালানো প্রতিযোগিতা থাকবে। আর থাকছে হলো চাল থেকে ডাল বাছা, এই দুটো খেলা থাকছে। তো আবার পরের দিন মানে পরের দিনের জন্য আবার কিছু খেলা আছে। তো আজকের মতো এগুলোই থাকছে। তো দেখতে থাকো পুরোটা, আশা করি ভালো লাগবে তোমাদের। তো এরপরে দেখতে পাবে ছোট ছোট বাচ্চাদের ছড়া, কবিতা, অনেকেই বলেছে।
চিকচিক করে বালি কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা, কিচিমিচি করে সে তা শালিকের ঝাঁক, রাতে উঠে থেকে থেকে শেয়ালের ডাক, আর পারে আমবন তালবন চলে, গাঁয়ের বামুন পাড়া ধাই ছায়া তলে, তীরে তীরে।
হই রামা হই ত্যাজিনী করে ভিড়, ওরে পাখি আকাশে ইনতার গান তার, ভাসে ভোর বাতাসে টুল গুল বুল বুল, শীত দেয় পুষ্পে এইবার এইবার খুকুমণি উঠবে খুদি।
একটু কাউন্ট করে নাও সমীরা। আচ্ছা, এরপরে দু নম্বর রিয়া দে। এটা এক নম্বর ছিল, এটা দু নম্বর রিয়া দে। খুব সুন্দর, ছাব্বিশটা, একটা হাততালি দাও।
বাপরে, যা টপকে গেছে, ফার্স্ট হয়ে গেছে,
খুব সুন্দর। এবার সেকেন্ড রিয়া দে।
ফার্স্ট হয়ে গেছে, ফার্স্ট সেকেন্ড হয়ে গেছে। আর আমাদের যে লাভ নেই। হাওয়া দিচ্ছে মনে হয়, হাওয়া।
না পড়ে যায়, যদি জ্বলে থাকে ওটা কাউন্টিং করবে, ঠিক আছে? হ্যাঁ, যদি নিভে যায় তাহলে কাউন্টিং হবে না, যদি জ্বলে থাকে পড়ে গিয়ে কাউন্টিং।
অনেকেই নাম দিয়েছিল, অনেকেই খেলেছিল, তো সবার ভিডিও করা সম্ভব হয়নি অতক্ষণ ধরে, অনেক কাজ থাকে বাড়িতে, যাই হোক। তো সবাই খুব মানে ভালোভাবে সন্ধ্যাটা কাটলো। আর এদিকে হলো আমার ননদের ছেলে নাচ করছিল, খুব সুন্দর নাচ করেছে। আমার ননদের মেয়েও নাচ করেছিল, ওদেরগুলো ভিডিও করা তখন হয়নি। আর হলো গানও করেছিল খুব সুন্দর ছোট মেয়েটা। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা। আশা করি সবার ভালো লেগেছে। পাশে থেকো সবসময়। বাই।